Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি বানিয়েছি মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে এত সুন্দর মিষ্টি, আর একই সাথে কিভাবে ভিন্ন ভিন্ন কালারের মিষ্টি তৈরি করবেন সেই সমস্ত টিপস থাকছে আজকের পর্বে। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, আর প্রত্যেকটা মিষ্টি হয়েছে একদম সফট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মিষ্টি তৈরির প্রস্তুত প্রণালীটি। আশা করছি অনেক ভালো লাগবে। মিষ্টি বানানোর জন্য এখানে আমি 10 টাকা দামের 3 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি তৈরির পরিমাণ অনুযায়ী এই গুঁড়ো দুধের প্যাকেট কমিয়ে নিতে পারেন অথবা বাড়িয়ে নিতে পারেন। একটি মিক্সিং বলে এখন আমি গুঁড়ো দুধগুলো নিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা এবং সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণেই দিতে হবে, তা নইলে মিষ্টি ভেঙে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। অবশ্যই কিন্তু এখানে ঘি দেবেন, ঘি দেওয়ার জন্য কিন্তু মিষ্টির স্বাদ অনেক বেশি ভালো হয়। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে আমি ময়ান দিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু সমস্ত উপকরণ এভাবে মাখিয়ে নেবেন। দলা বাঁধছে দেখুন, তার মানে বোঝা যাচ্ছে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি আগে থেকে জাল করা নর্মাল টেম্পারেচারের তরল দুধ। এখন আমি অল্প অল্প করে এই দুধ মেশাতে থাকব। দেখুন, গুঁড়ো দুধের মিষ্টির ডো কিন্তু অনেকটাই নরমভাবে তৈরি করতে হবে, হাতের সাথে লেগে উঠে চলে আসবে সেই রকম স্টিকি একটি ডো তৈরি করতে হবে। তো এইভাবে আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে মেখে নিচ্ছি। মিষ্টির ডো যদি শক্ত হয় তাহলে কিন্তু মিষ্টির ভেতরও শক্ত হবে, সফট হবে না। তো অবশ্যই সেই দিকে একটু খেয়াল রাখবেন। মিষ্টির জন্য ডো আমার তৈরি হয়ে গেছে। এখন এটি আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর, আর মিষ্টির ডো একটু হালকা শক্ত হয়ে গেছে, যে খুবই স্টিকি ভাব ছিল সেটি কিন্তু নয়। তো এখন আমি হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে আমি মিষ্টি তৈরি করে নেব। এই মিষ্টির সাইজ আমি একটু ছোট রাখছি, কারণ মিষ্টিগুলো ভাজার পরে এবং শিরায় দেওয়ার পরে কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তো দেখুন, এইভাবে আমি ছোট ছোট করে সমস্ত বল তৈরি করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, লম্বাভাবে তৈরি করতে পারেন। তো সমস্ত মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। দেখুন, 3 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমার ছোট ছোট মিষ্টি 15 পিস তৈরি হয়েছে। তো এখন আমি মিষ্টিগুলো ফ্রাই করে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেল কিন্তু অবশ্যই একদম হালকা গরম করতে হবে, মানে তেল কিন্তু আপনি টাচ করতে পারবেন সেই রকম হালকা গরম করতে হবে। তো মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল কতটা পরিমাণ হালকা গরম রয়েছে। তো 7-8 মিনিট কিন্তু একদম লো আঁচে আমি মিষ্টিগুলো ভেজে নেওয়ার পরে দেখুন এইভাবে আস্তে আস্তে বাবল চলে এসেছে তেলের মধ্যে।
আর চামচের সাহায্যে এভাবে আস্তে আস্তে আমি সরিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। আর কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে কিন্তু ভাজতে হবে, তা নইলে যে কোনো একদিকে কালার চলে আসবে। তো এখানে আমি কিছু মিষ্টি তুলে নিচ্ছি, যেগুলো আমি সাদা রঙের তৈরি করছি, সেই মিষ্টিগুলো এখানে আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটি এখনও কিন্তু একদম লো করে রাখা রয়েছে, তা নইলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যাবে এই মিষ্টির। তো প্রথমে আমি সাদা মিষ্টিগুলো তুলে নিচ্ছি। দেখুন, 5 পিস আমি সাদা মিষ্টি তুলে নিয়েছি, আর দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। তো আবারও আমি সমস্ত মিষ্টি কন্টিনিউয়াসলি নেড়ে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, এবারে আমি গোলাপ জামুনের কালারের যে মিষ্টি তৈরি করব সেই মিষ্টিগুলো এখানে আমার তৈরি হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি। দেখুন, 5 পিস আমি এই মিষ্টিগুলো তুলে নিয়েছি। দেখুন, আর এই মিষ্টিও দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে, এখনই খেতে ইচ্ছে করছে। আর একটু সময় নিয়ে আমি বাকি মিষ্টিগুলোও ভেজে নিলাম। এগুলো একটু ডার্ক করে ভেজেছি। তো আমার 3 কালারের মিষ্টি এখানে একদম তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো কতটা বেশি সুন্দর হয়েছে দেখুন, মিষ্টির গায়ে কোনো রকম ফাটল নেই। তো এখন আমি শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য এরকম একটি কাপের আমি 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্র এভাবে মাপ করে নেবেন এবং চিনি দিয়ে দেবেন। তো সেম ওই কাপেরই আমি 1.5 কাপ দিয়ে দিচ্ছি পানি। তো এখন আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টি ছোট এলাচ। এই মিষ্টি শিরা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি ঘন করলে কিন্তু মিষ্টির ভেতর শিরা প্রবেশ করবে না আর মিষ্টি শক্ত থেকে যাবে। তো চিনিটি গলে গেলেই আমাদের মিষ্টি শিরা একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন, খুব ভালোভাবে ফুটে গেছে আর চিনি গলে গেছে। তো মিষ্টিগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই হালকা ঠান্ডা করে নিতে হবে, খুব বেশি গরম মিষ্টি কিন্তু শিরার মধ্যে দেবেন না। তো এখন আমি মিষ্টিগুলো দেওয়ার পরে 10 মিনিট ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। শিরাতে সামান্য একটু আমি পাতিলেবুর রস দিয়ে দিয়েছি এবং শিরাটি দেখুন পরিষ্কার হয়ে গেছে, একদম স্বচ্ছ হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। তো আপনারাও এভাবে চিনির শিরাতে একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন। তো মিষ্টিগুলো আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি এবং তারপরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল গুঁড়ো দুধের এই পারফেক্ট সফট মিষ্টি। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। নিজের বানানো কিছু মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে আপনারা ঝটপট এইভাবে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর দেখুন প্রত্যেকটা মিষ্টি কতটা বেশি লোভনীয় হয়েছে, সুন্দর হয়েছে এবং ভেতর থেকে একদম সফট হয়েছে। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে নেবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।